কোথাও কোথাও নাকি কেউ কেউ যারা 100 দিনের টাকা পাচ্ছেন তাদের কাছে চাঁদার কথা বলে, তাদের কাছে এটা ওটা বলে 200 টাকা 300 টাকা করে দাবি করছেন। যারা এই দাবি করবেন, আমরা দলের পক্ষ থেকে তাদের নামে থানায় এফআইআর করব। কিন্তু পাশাপাশি আমি বলে রাখি, যারা টাকা দিতে রাজি হচ্ছেন তারাও দোষী। আপনার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, সেই টাকা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। টাকা যদি দেয় তাহলে আপনি নিজে দিচ্ছেন, কেন দেবেন, কিসের জন্য দেবেন? আর দলকে যদি টাকা দিতে হয় তাহলে টাকা দিয়ে রসিদ দেবেন, বলে রসিদ দাও, কাউকে টাকা দেবেন না। এই কথাগুলো যেন আমাদের কানে না আসে। যে টাকা নেবে সে যেমন দোষী, তার যেমন শাস্তি হবে, পাশাপাশি এটা শুনে রাখবেন, যে টাকা দেবে আগামী দিনে সে আর 50 দিনের কাজ পাবে না, আমরা তার কাজ আটকে দেব। কারণ আপনি খারাপ করে দিচ্ছেন লোককে টাকা দিয়ে। এগুলো করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কষ্ট করে টাকার যোগান দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝেছেন যে গ্রামের মানুষের হাতে টাকা যাওয়া মানে সেই টাকা বাজারে ঘুরে বেড়ানো। আমি কালকেই খোঁজ নিয়ে দেখলাম, যারা 100 দিনের কাজের টাকা পাচ্ছেন তাদের অনেকে বাজারে পৌঁছে যাচ্ছেন এটা ওটা কিনবার জন্য। চৌরাহাট বাজার, সেখানকার খবর হলো 100 দিনের কাজের টাকা বাজারে ঢুকছে। অর্থাৎ গ্রামের লোক আগের চাইতে, অর্থাৎ মাঝখানে 2 বছর যতটা শহরের বাজারে এসছেন তার চাইতে বেশি এখন শহরে আসছে। তার মানে শুধুমাত্র 100 দিনের কাজের টাকা যদি একজন গ্রামের মানুষ পান, সেই টাকা শুধুমাত্র ওই গ্রামের মধ্যে আবদ্ধ থাকে না, সেই টাকা শহরের বাজারে পৌঁছায়। শহরের বাজারে যত টাকা গিয়ে পৌঁছায় তত বেশি আর্থিকভাবে আমরা এগিয়ে যেতে পারি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.